আজকের আমাদের খুতবা হলো তাওয়াক্কুল সম্পর্কে। তাওয়াক্কুল এটি হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় ভরসা, আস্থা। পরিভাষায় তাওয়াক্কুল বলা হয় সকল সমস্যার সমাধানের জন্য বিপদ আপদ বালা মুসিবতে সব সময় একমাত্র শুধুমাত্র আল্লাহর ওপর ভরসা করাকে তাওয়াক্কুল বলা হয়। এই তাওয়াক্কুল মুমিন যারা হবে তারা বিপদ আপদ বালা মুসিবত সুখে দুঃখে ভরসা করবে কার ওপর? একটু জোরে বলুন, আল্লাহর ওপর। আর আল্লাহর ওপর যদি কোনো বান্দা তাওয়াক্কুল করে, ভরসা করে, তাহলে আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। আল্লাহ বলেন সূরা তালাক 3 নম্বর আয়াত, ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর উপরে বিপদ আপদ বালা মুসিবত সুখে দুঃখে সব সময় আমি আল্লাহর উপর ভরসা করে, তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট। কন সুবহানাল্লাহ। সর্বক্ষেত্রে আল্লাহর উপর আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে, তাহলে আল্লাহ তার জন্য যথেষ্ট। হাদিস وعن ابن عباس رضي الله تعالى عنه حسبنا الله نعم الوكيل قالها إبراهيم عليه السلام। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইব্রাহিম নবীকে যখন নমরুদে আগুনে দিল, ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম নবী একটা কথা বলেছিল যে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। ইব্রাহিম নবী আগুনের মধ্যে যখন ফেলে দেওয়া হলো, ফেরেশতারা সাহায্যের জন্য আসলো যে ইব্রাহিম বলো, আমরা আগুনের কুণ্ডুনিটাকে ফুলের বাগিচা বানাইয়া দিই। ইব্রাহিম নবী বলছিল যে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, কাউরে লাগবে না।
বন্ধুগণ আমার, এই তাওয়াক্কুল হলো চার ধরনের। কয় ধরনের? চার ধরনের। এক নম্বর হলো মাখলুকের উপরে ভরসা করা। এক নম্বরে মাখলুকের ওপর ভরসা করা, যে আমার একটা বিদেশি গাভী আছে, 10 লিটার দিনে দুধ দেয়, এই গাভী যতদিন আছে আমার কোনো চিন্তা নেই। অমুক ব্যক্তি যতদিন বেঁচে আছে আমার কোনো টেনশন নাই। এটা হলো মাখলুকের ওপরে ভরসা করা। নাম্বার 2 হলো অর্থের ওপর ভরসা করা। ব্যাংকের মধ্যে 3 কোটি টাকা রয়েছে, এরপরে আমার এই মায়া এলাকার মধ্যে 50 বিঘা জমি আছে। এই অর্থ সামর্থ্য যতক্ষণ পর্যন্ত অর্থ আছে আমার কোনো টেনশন নাই। এই অর্থের উপর তাওয়াক্কুল করা 2 নম্বর। নাম্বার 3 হলো নিজের শক্তি সামর্থ্যের উপর তাওয়াক্কুল করা, যে আমার দেহে যতদিন পর্যন্ত শক্তি আছে, সুস্থ আছি, ততদিন পর্যন্ত আমার কোনো টেনশন নাই, কর্ম কইরা খাবো। এটা হলো নিজের শক্তি এবং সামর্থ্যের উপর তাওয়াক্কুল করা, ভরসা করা। আর চতুর্থ নম্বরে হলো তাওয়াক্কুল তো আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করা, যে আমি ধনী হই, গরিব হই, সুস্থ থাকি, অসুস্থ থাকি, বিপদে থাকি, বালা মুসিবতে থাকি, সব সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করা। এটাকে বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, একমাত্র শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করা। এই যে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল ব্যতীত বাকি তিনটি যে বললাম, মাখলুকের উপরে ভরসা করা, নিজের শক্তি সামর্থ্যের উপর ভরসা করা, অর্থ প্রাচুর্যের উপর ভরসা করা, এই তিনটে ভরসা করা সম্পূর্ণ হলো মূর্খতা ছাড়া আর কিছুই না। কারণ রেজেকের মালিক কে কন্ত? আল্লাহ। আজকে মায়াবাজারের ইমাম হিসেবে, খতিব হিসেবে এই জায়গায় আমি আসি, নাও থাকতে পারি। রেজেক যখন উঠে যাবে তখন এখান থেকে আমি চলে যাব। রেজেকের মালিক আল্লাহ। এখান থেকে আর এক জায়গায় হয়তো আল্লাহ পাক রেজেকের ব্যবস্থা কইরা রাখছে, তখন ওই জায়গায় যাইতে হবে। কথা ঠিক না? এই যে তাওয়াক্কুল, এই তাওয়াক্কুলটা ইয়াকিন এবং ইখলাসের সঙ্গে রাখতে হবে। যদি রেজেক উঠে যাওয়ার পর জোরপূর্বক কেউ রেজেকের অনুসন্ধান করে, এটাও বোকা ছাড়া আর কিছুই না। রেজেক আল্লাহ লিখে রাখছেন। আজকে দুপুরে আপনি কি খাবার খাবেন এটাও আল্লাহ লিখে রাখছেন। ভাইরা আমার, এই তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা করতে পারে না যারা হলো লোভী, লোভ করে। লোভী মানুষ কখনো আল্লাহর উপর ভরসা করতে পারে? কথা বলেন, লোভী মানুষ আল্লাহর উপর ভরসা করতে পারে? লোভীরা কখনো মন খুলে আত্মাটাকে বড় কইরে দানও করতে পারে না। কথা ঠিক না? লোভী মানুষ খুব মারাত্মক। লোভী মানুষের দ্বারাই যে কোনো রকমের পাপাচার হইয়া যায়, হোক না কেন সে আলেম, আলেমও যদি হয়, তার মধ্যে যদি লোভ থাকে, দুনিয়ার লোভ থাকে, তার দ্বারাও আল্লাহর প্রতি ভরসা বা তাওয়াক্কুল সম্ভব নয়। কারণ লোভী মানুষ সবসময় পেতে চায়, পেতে চায়, তার চাওয়ার কোনো শেষ নাই। আল্লাহর নবী বলছেন, আল মাইসুন মাহরুমুন আল হারিসুন মাহরুমুন, লোভীরা কখনো উন্নত হতে পারে না। তেমনি একটা ঘটনা শুনুন। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা নবী জলিল কদর পয়গম্বর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে মুজিজা দান করেছিলেন। ঈসা আলাইহিস সালামকে এক ইহুদি দরখাস্ত করল, ও আল্লাহর নবী, আপনার সফরের সঙ্গী হতে চাই, দয়া করে আমার দরখাস্ত গ্রহণ করেন। হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদির দরখাস্ত গ্রহণ করলেন এবং এই ইহুদিকে সফর সঙ্গী বানাইয়া সফরে রওনা হলেন। মারহাবা কন। সফর করতে করতে কিছুটা পথ অতিক্রম করবার পর তারা উভয়জন একটা গাছের ছায়ার নিচে বসে পড়লেন বিশ্রামের জন্য। হযরতে ঈসা আলাইহিস সালামের নিকট তিনখানা রুটি ছিলেন। কয়টা? তিনটা রুটি ছিল। ঈসা আলাইহিস সালাম তিনটি রুটির মধ্য হতে দুইটি রুটি বাহির করে একটি নিজে খেলেন, অপর ব্যক্তিকে, ওই সফর ব্যক্তিকে একটি রুটি খাওয়ার জন্য দিলেন।
ঈসা আলাইহিস সালাম রুটি খাবার পর কিছু সময়ের জন্য পানি খাওয়ার জন্য হোক বা কোনো কারণে সফর সঙ্গীকে ওই জায়গায় বসাইয়া একটু দূরে চলে গেলেন। ফিরে এসে দেখেন তিনটা রুটির মধ্যে হতে দুইটি রুটি তারা খেয়েছে, একটি রুটি রেখে গিয়েছিল। এই রেখে যাওয়া রুটি আর নাই। ঈসা নবী প্রশ্ন করলেন, সফর সঙ্গী, এই যে রেখে যাওয়া রুটিটি এটা কোথায়, কে কে খাইল? সফর সঙ্গী ইহুদি ডেকে বলে, হুজুর আমি জানি না রুটি কোথায় গেল, কে খাইল, এটা আমি বলতে পারবো না। ঈসা আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর ভালো করে জানতো যে কোনো লোক না থাকার কারণে এই রুটিটি এই ইহুদি খেয়ে ফেলেছে। আল্লাহর পয়গম্বর বারবার জিজ্ঞাসা করলেন, এই ইহুদি, সত্যি করে বলো রুটি কে খেয়েছে? ইহুদি বলে, হুজুর আমি খাই নাই, আমি জানি না, আল্লাহর কসম আমি খাই নাই। ভাইরা আমার, ঈসা আলাইহিস সালাম সব কিছু বুঝতে পারবার পর এবার সফর সঙ্গীকে নিয়ে, ওই ইহুদিকে নিয়ে আবার সফর আরম্ভ করলেন। সফর করতেছে, অনেকখানি পথ অতিক্রম করবার পর একটা জংলার কাছে চলে গেলেন। ভাইরা আমার, এই জংলার কাছে হযরত ঈসা নবী লক্ষ্য করলেন একটা সুন্দর আকৃতির হরিণ। ঈসা আলাইহিস সালাম হরিণকে ইশারা করে ডাকলো। হরিণ আল্লাহর পয়গম্বরের ডাকে আল্লাহর পয়গম্বরের কাছে এসে হাজির হয়ে গেল। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম হরিণটারে জবাই করলেন। জবাই করবার পর মাংসগুলো ভুনা করে উভয়জন খাইলেন। মাংস খাওয়ার পর সমস্ত হাড্ডিগুলি একত্রিত করিয়া, সমস্ত হরিণের হাড্ডিগুলি একত্র করিয়া কুম বীজ নিল্লা বলার সঙ্গে সঙ্গে জীবিত হরিণ হইয়া জঙ্গলের দিকে চলে গেল। কোন সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর পয়গাম্বরদের মোজেজা। এই মোজেজাগুলো আল্লাহ পাক নবীদেরকে দান করেছিলেন। এই অলৌকিক কাহিনী, অলৌকিক ঘটনা ইহুদির সামনে ঘটানো হলো যাতে করে সে সত্য কথা মুখ দিয়ে উচ্চারণ করে। আল্লাহর পয়গম্বর এবার প্রশ্ন করলেন, ইহুদি এবার বলো সত্যি করে রুটিটি কে খেয়েছে? ইহুদি বলে, হুজুর আমি জানি না এই রুটি কে খেয়েছে, আমি বলতে পারবো না।
আল্লাহর কসম আমি খাই নাই। আল্লাহর পয়গম্বর সব কিছু জানেন, তারপরেও কিছু না বলে আবারও এই ইহুদিকে নিয়ে সফর আরম্ভ করলেন। সফর করতে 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 সামনে একটা নদী এসে গেল, বিশাল নদী। হযরত ঈসা আলাইহিস সালাম এই নদী পার হবে কেমনে? আমার ভাইরা, এবার হযরত ঈসা নবী এই ইহুদির হাত ধরে নদীর উপর দিয়ে সমতল ভূমির মতন হেঁটে হেঁটে পার হয়ে গেলেন। কন মারহাবা। এটা আল্লাহর পয়গম্বরদের মুজিজা। পানির মধ্যে হেঁটে যাচ্ছে, পানির মধ্যে হেঁটে গেলেন নদী পার হয়ে। এবার হযরত ঈসা আলাইহিস সালাম এই অলৌকিক ঘটনা ঘটালেন, আল্লাহ প্রদত্ত মুজিজা। এই মুজিজা ইহুদিকে দেখালেন এই জন্য সে যেন মুখ দিয়ে সত্য কথা উচ্চারণ করে। প্রশ্ন করলেন, ইহুদি বলো বলো, রেখে যাওয়া রুটি কে খেয়েছে? ইহুদি ডাক দিয়ে বলে, হুজুর সত্যি কথা আমি জানি না, এই রুটি কে খেয়েছে আমি বলতে পারবো না। বাইরা আমার, আল্লাহর পয়গম্বর এবারও কিছু বললেন না। উভয়জন আবার সফর আরম্ভ করলেন। সফর করতে করতে মরুভূমির প্রান্তরে এসে পৌঁছলেন। এবার হযরতে ঈসা আলাইহিস সালাম ওই মরুভূমির ভেতরে, মরুভূমির মধ্যে বালি দিয়া তিনটা ছোট্ট ছোট্ট পাহাড় বানালেন। বালি দিয়া ছোট ছোট পাহাড় বানালেন, স্তূপ তৈরি করলেন। এবার ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই বালির পাহাড়গুলি আমি তৈরি করলাম, ছোট্ট ছোট্ট বালি দিয়ে স্তূপ তৈরি করলাম, ও রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করি, এই পাহাড়গুলি তুমি সোনায় পরিণত করে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন, পাহাড়গুলি সোনার পাহাড়ে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, এবার ইহুদিকে ঈসা আলাইহিস সালাম ডেকে বলতেছেন, ইহুদি, এই যে তিনটে সোনার পাহাড় দেখতেছ, এই তিনটে সোনার পাহাড়ের মধ্যে হতে একটা সোনার পাহাড় আমার, আর একটা হলো তোমার, আর অবশিষ্ট একটি সোনার পাহাড় যেই ব্যক্তি রুটিটা খেয়েছে তাকেই দেওয়া হবে। এবার ইহুদি একটা লাফ দিয়ে বলতেছে, হুজুর এতক্ষণ আপনাকে বলি নাই, ওই যে রেখে যাওয়া রুটিটি হুজুর বেয়াদবি মাফ করবেন, ওই রুটিটা আমি খেয়েছিলাম। বন্ধুগণ আমার, এবার ঈসা আলাইহিস সালাম ডেকে বলতেছেন, ইহুদি, তোমার এই সত্য কথা বলার জন্য আমার ভাগের সোনার পাহাড়টাও তোমারে দিয়ে দিলাম। তিনটে সোনার পাহাড় পাইয়া ইহুদি ঈসা নবীর সঙ্গ ত্যাগ করলেন। ঈসা আলাইহিস সালাম নিজ পথ অনুসরণ করে সফর আরম্ভ করলেন। এখন এই ইহুদি তিনটে সোনার পাহাড় কিভাবে বাজারে নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে, এইটা নিয়ে ব্যস্ত, বসে চিন্তা করতেছে। এমন সময় দুইজন মরুভূমির থেকে পথিক আসতেছে। তারা লক্ষ্য করল যে একটা লোক বসে আছে এবং লোকটার সামনে তিনটা স্বর্ণের পাহাড় রয়েছে। লোক দুইটি চিন্তা করলাম যে এই লোকটা এলাকার মধ্যে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে, সুতরাং আমরা তাকে হত্যা করব এবং এই তিনটা স্বর্ণের পাহাড়ের মালিক আমরা হয়ে যাব। এই পরামর্শ করলেন পথিক দুইজন। এইদিকে ইহুদি ডেকে বলতেছেন, ভাইরা আমারে তোমরা মেরো না, আসো আমরা সমঝোতা করি। এই তিনটে সোনার পাহাড় আছে, আমরাও তিনজন লোক আছি, তিনজনে তিনটা একটি করে ভাগাভাগি করে নেই। এই প্রস্তাব সবাই রাজি হলে এই প্রস্তাব গ্রহণ করল। তিনজন তিনটা সোনার পাহাড় নিয়ে নেবে। এইদিকে একজনকে বাজারে পাঠা হলো যে খাবার নিয়ে আসো, পানীয় খাবার নিয়ে আসো। যাকে বাজারে পাঠা হলো, বাজারে যাইয়া খাবার কিনলেন এবং তরল বিষও খরিদ করলেন। এই বিষ খাবারের সঙ্গে মিশাইলেন। তার পরিকল্পনা হলো, এই খাবার আমি নিয়ে যাব, তারা খাইয়া মারা যাবে, আর এই তিনটে সোনার পাহাড়ের মালিক আমি একা হয়ে যাব। আমার ভাইয়েরা, এইদিকে দুইজন যারা পাহাড়ের নিকট বসে আছে, তারা আবার পরামর্শ করছে যে যখন সে খাবার নিয়ে আসবে, আসার সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে আমরা দুইজন তিনটা সোনার পাহাড়ের মালিক হয়ে যাব।
ভাইরা আমার, এবার ও ইহুদি খাবার নিয়ে আসলেন, আসার সঙ্গে সঙ্গে দুইজন পরামর্শ করছে তাকে হত্যা করবে। আসার সঙ্গে সঙ্গে পাথর মেরে তাকে হত্যা করা হলো। বন্ধুগণ আমার, তারা পাহাড় পাইয়া, সোনার পাহাড় পাইয়া আনন্দে আত্মহারা হইয়া বাসায় নিয়ে যাবে সোনার পাহাড়, কিন্তু খাবারগুলি খেয়ে ফেলল। খাবার খাইয়া এই দুই ব্যক্তিও মারা গেল। হযরত ঈসা আলাইহিস সালাম একই পথ ধরে সফর শেষে আসতেছে, লক্ষ্য করলেন তিন দিকে তিনটে সোনার পাহাড় আর তিন দিকে তিনটা লাশ পড়ে আছে। এই জন্য কথায় আছে যে লোভে পাপ আর পাপে, লোভটা করা পাপ প্রথমত, আর পাপে মৃত্যু। এই রকম লোভ লালসা যার ভিতরে আছে তারা কখনো আল্লাহর প্রতি ভরসা রাখতে পারে না। সে দুনিয়া নিয়েই ব্যস্ত হইয়া যায়, হালাল হারাম দেখার টাইম নাই। ইনকাম হচ্ছে, টাকা আসতেছে পকেটে, এটা হালাল হোক আর হারাম হোক দেখার টাইম নেই, কারণ দুনিয়ার লোভ তার মনের মধ্যে ঢুকে গেছে, আল্লাহর প্রতি ভরসা নাই। এই জন্য আল্লাহ নবী বলছেন, ঈসা নবীর উদ্ধৃতি দিয়ে ঈসা নবী আরো একটা কথা বলেছেন যে আগামীকালের জন্য আজকে খাবার সংরক্ষণ করিও না, যখন আগামী দিন আসবে তোমার রেজেকও সাথে সাথে আসবে। সুবহানাল্লাহ কোন। পিপিলিকার দিকে তাকাও, পিপিলিকা একদিন আহার করবার পর পরের দিনের আহার আমার আল্লাহ যোগাইয়া দেন। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এটা হলো ছোট প্রাণী, ছোট পেট, তাহলে আর একটু বড় প্রাণীর দিকে তাকান, পাখি। পাখি একদিনের রেজেক আল্লাহ পাক দুনিয়ার মধ্যে প্রস্তুত করে রেখেছেন। তার একদিনের খাবার খাবার পর পরের দিনের জন্য আবার বাহির হয়, আবার পরের দিন আল্লাহ রেজেকের ব্যবস্থা করে দেয়। কোন সুবহানাল্লাহ। এখন পাখির দিকে তাকালাম, পাখিরও কিন্তু ছোট, এর চেয়ে আর একটু বড় প্রাণীর দিকে যান। পাখির চেয়ে বড় প্রাণী হলো মুরগি, হাঁস, এরপরে বড় প্রাণী কি? এই রকম স্তর বাই স্তর সবচেয়ে বড় প্রাণীগুলো হাতি, গন্ডার, জঙ্গলি, সিংহ, বাঘ, এদের খাবারও আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করেন। তার একদিন আহার করার পর পরের দিন কি খাবে তাদের কোনো টেনশন নাই, কারণ তারা এক আল্লাহর উপর তাওয়াক্কুল করে, এক আল্লাহর উপর ভরসা করে। এই জন্য আজকে আমরা মানুষ হয়ে সেই আল্লাহর প্রতি ভরসা রাখতে পারি না। ওয়া ইয়াতাওয়াক্কাল ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বলেন যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহর প্রতি ভরসা রাখিও। মুমিনদের আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, যদি তোমরা মুমিন হও, ইমানদার হও, তাহলে আল্লাহর প্রতি সব সময় বিপদ আপদ বালা মুসিবত সুখে দুঃখে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো, ভরসা করো, আল্লাহ সমস্ত সমস্যার সমাধান করে দেবে। কিন্তু এই তাওয়াক্কুল আমাদের মধ্যে আসে না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহর ওলি ছিল, সবচেয়ে ওলি বড় ওলি ছিলেন। হযরত মালিক ইবনে দিনার হজের সফর আরম্ভ করলেন, হজ করতে যাবেন। হজের পথে, সফরের পথে তিনি লক্ষ্য করলেন একটা কাক ঠোঁটের মধ্যে দুই টুকরো রুটি নিয়ে উড়ে যাইতেছে। হযরত মালিক ইবনে দিনার লক্ষ্য করলেন কাক তার সামনে দিয়ে ওই পথ ধরে ঠোঁটের মধ্যে রুটি নিয়ে উড়ে যাইতেছে। মালিক ইবনে দিনার হজে যাচ্ছে, হজের পথে সফর করতেছে, সফর করতে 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 অনেকটা পথ অতিক্রম করবার পর তিনি লক্ষ্য করলেন একটা লোক হাত পা বাঁধা অবস্থায়, হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে, আর এই ঠোঁটের মধ্যে কাক রুটি লইয়া ওই হাত পা বাঁধা লোকটিকে খাওয়াই দিতেছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ভরসাটা যদি আল্লাহর প্রতি না থাকে, যদি মাখলুকের প্রতি, নিজের শক্তি সামর্থ্যের প্রতি, সম্পদের প্রতি আস্থা রেখে, ভরসা রেখে পৃথিবীর মধ্যে জীবনযাপন আমরা করি, তাহলে আল্লাহর নিকট প্রিয় বান্দা হওয়া যাবে না, কখনো মুমিন হওয়া যাবে না। কারণ তার আল্লাহর প্রতি ভরসাই নাই। চেষ্টা করতে হবে। ভরসার অর্থ এই নয় যে আপনি আল্লাহর ওপর ভরসা করে হাত পা গুটিয়ে বসে থাকবেন, এটা না। সফলতার জন্য আপনি চেষ্টা করবেন, আর ওই চেষ্টাতে সফলতা হওয়ার জন্য, সফল হওয়ার জন্য আল্লাহর প্রতি ভরসা করবেন, তাহলে আল্লাহ পাক সফলতা দান করবে। যে কোনো ধরনের চেষ্টা, নেক কাজের চেষ্টা, চেষ্টা করতেছেন আল্লাহর উপর ভরসা করে, তাহলে আল্লাহ পাক সফলতা দান করবে। আর হাত পা গুটিয়ে বসে আছেন যে আল্লাহ আমাকে তো খাওয়াবে, আমি আল্লাহর উপর ভরসা করি, আল্লাহকে খাওয়াবে, চেষ্টা করতে হবে।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, মালিক ইবনে দিনার লক্ষ্য করলেন হাত পা বাঁধা লোক
রুটি খাওয়াইতেছে একটা কাক। এবার মালিক ইবনে দিনার লোকটার কাছে গেলেন, হাত পা বাঁধা ও রশিগুলো খুলে দিলেন এবং প্রশ্ন করলেন, আল্লাহর বান্দা, তুমি এই জায়গার মধ্যে হাত পা বাঁধা অবস্থায় বসে আছো, কারণ কি? আর আমি লক্ষ্য করলাম এই কাক এসে তোমার এই রুটি খাওয়াইতেছে, এর তাৎপর্য তো আমি বুঝলাম না।
তখন ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, হে মালিক ইবনে দিনার,
আমি এই পথ ধরে সফর করতেছিলাম, আমার কাছে অনেকগুলি মালামাল ছিল, সম্পদ ছিল, অর্থ ছিল। পথের মধ্যে ডাকাত আক্রমণ করে আমার সমস্ত সম্পদগুলো ছিনা নিয়ে গেছে, আর আমাকে এই জায়গার মধ্যে হাত পা বেঁধে রেখে ফেলে গেছেন। আর এই হাত পা বাঁধা অবস্থায় আমি একমাত্র
আল্লাহর ওপর তাওয়াক্কুল করে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ মাবুদ, দুনিয়ার কারো কাছে আমি সাহায্য চাই না,
দুনিয়ার কারো কাছে আমি রিজিক চাই না, একমাত্র শুধুমাত্র আল্লাহ তোমার ওপর ভরসা করলাম, তাওয়াক্কুল করলাম। কন সুবহানাল্লাহ।
3 দিন চলে গেল, চতুর্থ দিনে আমার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কাকের মাধ্যমে আমার রেজেকের ব্যবস্থা করেছেন।
তাহলে এমন তাওয়াক্কুল করতে হবে আল্লাহর প্রতি, দুনিয়ার প্রতি না, দুনিয়ার অর্থের প্রতি না। তাওয়াক্কুল হলো কয় ধরনের বললাম প্রথমে বলেন তো? চার ধরনের। এক নম্বরে কি? মাখলুকের উপরে ভরসা করা। কোনো মাখলুকের উপরে ভরসা করা যাবে না যে আমার একটা গাভী আছে, 10 লিটার দুধ দেয় দিনে, ওই গাভী যতদিন বেঁচে আছে ততদিন আমার কোনো চিন্তা নাই। বা এমন এক ব্যক্তি আছে যার অধীনে আমি খাই, যার অধীনে আমি অর্থ উপার্জন করে, ওই ব্যক্তি যতদিন বেঁচে আছে আমার কোনো টেনশন নাই। এটা হলো মাখলুক। তারপরে হলো নিজের শক্তি সামর্থ্যের উপর, দেহে যতক্ষণ শক্তি আছে, দেহটা যতক্ষণ সুস্থ আছে আমার কোনো টেনশন নাই। আল্লাহ অসুস্থ বানাইতে এক সেকেন্ডও দেরি হইতে পারে না। হঠাৎ করে এমন মারাত্মক রোগে আক্রান্ত হয়ে যেতে পারে, আল্লাহ পারেন না? তাহলে নিজের শক্তি সামর্থ্যের উপরে তাওয়াক্কুল করা যাবে না। এরপরে টাকা পয়সার মালিক আপনি, ধনী, অনেক সম্পদ আছে আপনার, এই সম্পদের উপর তাওয়াক্কুল করে আছেন যে সম্পদ যতক্ষণ আছে আমার কোনো টেনশন নাই। আরে ভাই, আজকে যদি হায়াতটা শেষ হইয়া যায় তোমার সম্পদকে খাইবে? কথা বোঝেন নাই? তাহলে সম্পদ এগুলোর উপর তাওয়াক্কুল করা যাবে না। তাওয়াক্কুল শুধু হবে একমাত্র শুধুমাত্র আল্লাহর ওপর, যে আল্লাহ সুখেও আমার আছে আল্লাহ, দুঃখেও আল্লাহ, বিপদে আপদে সবসময় আল্লাহর প্রতি যারা ভরসা করে এরাই হলো মুমিন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনরা কখনো আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর উপর তাওয়াক্কুল করতে পারে না। যারা একমাত্র আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আস্থা রাখে, তাদের জন্য আল্লাহ যথেষ্ট। রেজেক দেবেন আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ, সুস্থ রাখবেন আল্লাহ, সর্বক্ষেত্রে আল্লাহর প্রতি ভরসা করা।